হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে আমি আবারও চলে এসেছি বারাসাতে শোভা জুয়েলার্স, বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা বাজারের উপরেই দোকান। আর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একদম সুন্দর সুন্দর দারুণ কানবালার কালেকশন। তোমরা অনেক দিন ধরেই আমার কাছে রিকোয়েস্ট করেছো যে দিদি কানবালার ডিজাইন দেখাও, তো একদম নতুন কালেকশন চলে এসেছে। আর তোমরা জানো যে শপে যেগুলোই নতুন আসে আমি সবসময় তোমাদের সামনে আগে তুলে ধরি। তো চলো তোমাদের দেখাই কানবালাগুলো, ভীষণই সুন্দর। তো দেখো প্রচুর কালেকশন এসেছে এবং এগুলো কিন্তু মোটামুটি সবগুলোই চার গ্রাম থেকে পাঁচ গ্রাম, ম্যাক্সিমাম ছ গ্রামের মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এই সুন্দর সুন্দর কানবালার ডিজাইনগুলো। এবার তোমাদের একটা একটা করে আমি দেখাচ্ছি। ভীষণই সুন্দর লাইট ওয়েটের মধ্যে কিন্তু তোমরা সুন্দর সুন্দর কানবালার কালেকশনগুলো পেয়ে যাচ্ছ। তো ফার্স্টেই দেখো কত সুন্দর একটা কানবালার ডিজাইন দেখাচ্ছি, ভীষণই সুন্দর একদম, কিন্তু এগুলো লাইট ওয়েটের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। সাধারণত কানবালা মিনিমাম আট দশ গ্রামের নিচে কিন্তু কানবালা হয় না, সেখানে তোমরা এই সুন্দর কানবালাগুলো পেয়ে যাচ্ছ। দেখো মাত্র চার গ্রাম আটশো মিলিগ্রামে, চার গ্রাম আটশো মিলিগ্রামে জাস্ট অসাধারণ সুন্দর দেখো কানবালাগুলো।
ছত্রিশ হাজার নয়শো ষাট।
আচ্ছা, মাত্র ছত্রিশ হাজার নশো ষাট টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। ছত্রিশ হাজার নশো ষাট টাকায় এই অসাধারণ সুন্দর কানবালাটা দেখো, ডিজাইনটা দেখো কতটা সুন্দর রয়েছে, ছিলে কাটার ডিজাইন, তার সাথে এখানে সুন্দর চেন রয়েছে। লাইট ওয়েটের মধ্যে কিন্তু এই রকম কানবালার ডিজাইনগুলো নিতে পারো এবং এগুলো কিন্তু কনেদের জন্য কিন্তু ভীষণই সুন্দর। বিয়ের দিন কিন্তু এইরকম সুন্দর কানবালাগুলো কিন্তু ভীষণ সুন্দর লাগে। আরেকটা কথা তোমাদের বলে দিই, শোভা জুয়েলার্সে কিন্তু তোমরা এখানে দু গ্রাম থেকে কিন্তু কানবালার কালেকশন পেয়ে যাবে। মাত্র দু গ্রাম থেকে কিন্তু স্টার্টিং, দু গ্রাম থেকে তোমরা কানবালা পেয়ে যাচ্ছ। পরবর্তী ডিজাইনটা দেখো, এটাও দেখো একটু মানে অন্য রকম কানবালার ডিজাইনটা, ভীষণই সুন্দর লাইট ওয়েটের মধ্যে। এটার ওজন আছে চার গ্রাম দুশো নব্বই মিলিগ্রাম, মাত্র চার গ্রাম দুশো নব্বই মিলিগ্রামে তোমরা এটা পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো, আমি একটু ক্লোজলি দেখাচ্ছি কতটা সুন্দর, জাস্ট দেখো লাইট ওয়েটের মধ্যে এইরকম কানবালা কিন্তু দারুণ দেখতে লাগে। এটার দাম কত পড়ছে?
চার গ্রাম দুশো নব্বই।
এটার দাম পড়ছে approx thirty three thousand rupees, তেত্রিশ হাজার টাকার মধ্যে তোমরা এটা পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো মাত্র তেত্রিশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। ভীষণই সুন্দর, প্রত্যেকটা কালেকশন কিন্তু নতুন এসেছে এবং তোমরা জানো যে অনন্যা সবসময় তোমাদের সামনে নিউ কালেকশনগুলোই তোমাদের সামনে তুলে ধরে। এবং লাইট ওয়েটের কালেকশন আমি এই কারণে দেখাই যাতে সবাই পারচেস করতে পারে। জাস্ট দেখো কত সুন্দর, এরকম একটা পরলে কিন্তু মানে অসাধারণ লাগবে। এইরকম একটা কানবালার সাথে কিন্তু নেকলেসের দরকার হয় না, পুরো মুখটাই কিন্তু চেঞ্জ করে দেয় এইরকম সুন্দর সুন্দর কানবালাগুলো। জাস্ট ডিজাইনটা দেখো কতটা সুন্দর লাগছে। ওজন দেখো মাত্র পাঁচ গ্রাম ছশো পঞ্চাশ মিলিগ্রাম, পাঁচ গ্রাম ছশো পঞ্চাশ মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ।
তেতাল্লিশ হাজার পাঁচশো পাঁচ।
আচ্ছা, মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ।
পাঁচ টাকা
জাস্ট দেখো ডিজাইনটা অসাধারণ সুন্দর। আমি দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা সুন্দর, দেখো কতটা কভারেজ দিচ্ছে। জাস্ট দেখো ডিজাইনটা কতটা সুন্দর লাগছে।
অসাধারণ সুন্দর, মানে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ভীষণ সুন্দর। আমি তোমাদের জন্য একটু পরে দেখাচ্ছি এবং ক্লোজলি দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। মাত্র চার গ্রাম থেকে পাঁচ গ্রামের মধ্যে এইরকম সুন্দর সুন্দর কালেকশন কিন্তু জাস্ট ভাবা যায় না। চলো নেক্সট কালেকশনটা দেখি। পরবর্তী ডিজাইন দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর। পার্সোনালি এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। ডিজাইনটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, অসাধারণ সুন্দর। মাত্র এটার ওজন আছে পাঁচ গ্রাম পাঁচশো তিরিশ মিলিগ্রাম এবং দাম পড়ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো আশি,
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু তোমরা এটা পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর। একটু ক্লোজলি দেখাচ্ছি, দেখো তোমরা বুঝতে পারবে। ভীষণই গ্লজি, ম্যাট ফিনিশের সাথে গ্লজি ফিনিশিং কিন্তু সত্যি দারুণ লাগে দেখতে, জাস্ট অসাধারণ। পরবর্তী ডিজাইন দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মানে ভীষণ সুন্দর এবং চার গ্রাম থেকে পাঁচ গ্রামের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এটার ওজন আছে পাঁচ গ্রাম চারশো আশি মিলিগ্রাম। পাঁচ গ্রাম চারশো আশি মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর কানবালাটা। কতটা সুন্দর জাস্ট দেখো ডিজাইনটা।
বিয়াল্লিশ হাজার একশো নব্বই,
বিয়াল্লিশ হাজার একশো নব্বই টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, বিয়াল্লিশ হাজার একশো নব্বই টাকায়। জাস্ট দেখো বিয়ের কনেকে এইরকম সুন্দর সুন্দর কানবালা পরলে জাস্ট আর কিছুই লাগবে না, অসাধারণ সুন্দর। জাস্ট আমি একটু দেখো তোমাদের ডিজাইনগুলো দেখো, ব্যাস একটা হালকা নেকলেসের সাথে এরকম কানবালা, অসাধারণ সুন্দর ডিজাইনগুলো দেখো। পরবর্তী দেখো, এটাও কিন্তু বেশ সুন্দর এবং অনেকটাই কিন্তু বড়, ভীষণ সুন্দর লাগছে। অনেকে আছো যে কানবালা একটু বড় বড় পরতে ভালোবাসো, দেখো কতটা সুন্দর এবং অনেকটাই কিন্তু মানে লংটাও কিন্তু বেশ অনেকটা। ওজন আছে পাঁচ গ্রাম নশো চল্লিশ মিলিগ্রাম, পাঁচ গ্রাম নশো চল্লিশ মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। যাক পঁয়তাল্লিশ হাজার সাতশো চল্লিশ টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, পঁয়তাল্লিশ হাজার সাতশো চল্লিশ টাকায় পেয়ে যাচ্ছ।
পঁয়তাল্লিশ হাজার সাতশো চল্লিশ,
জাস্ট দেখো প্রত্যেকটা কালেকশন কিন্তু শপে একদম নতুন এসেছে, নিউ ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন নিউ এবং আগের যে কানবালাগুলো তাদের থেকে কিন্তু এই ডিজাইনগুলো সম্পূর্ণ আলাদা এবং শপে এগুলো নতুন এসেছে এবং তোমরা জানো নতুন কালেকশনগুলোই কিন্তু তোমাদের সামনে আমি সবার আগে তুলে ধরি। জাস্ট দেখো ভীষণ সুন্দর। এবার যেটা ডিজাইনটা দেখাবো এটা কিন্তু সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন। দেখো
ওইটুকু
বলছি, এটার ওয়েট আছে পাঁচ গ্রাম তিনশো মিলিগ্রাম। এই রকম কানের তোমরা আশা করি সচরাচর কিন্তু দেখা যায় না, সম্পূর্ণ ইউনিক একটা কালেকশন। জাস্ট দেখো মানে যে কোনো মানে মেয়েরা এগুলো পরুক ভীষণই সুন্দর লাগবে। শাড়ির সাথে, সালোয়ারের সাথে বলো, যে কোনো ড্রেসের সাথে এই ইউনিক ইয়াররিংগুলো পরলে কিন্তু অসাধারণ দেখতে লাগে। ডিজাইনটা জাস্ট দেখো, আশা করি এরকম ডিজাইন তোমরা আগে কখনো দেখোনি। কত দাম পড়ছে?
চল্লিশ চল্লিশ হাজার আটশো দশ।
চল্লিশ হাজার আটশো টাকা। চল্লিশ হাজার আটশো টাকায় তোমরা এটা পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো মাত্র চল্লিশ হাজার আটশো টাকায় তোমরা এই সুন্দর ইয়াররিংটা পেয়ে যাচ্ছ, অসাধারণ সুন্দর।
পরবর্তী ডিজাইন দেখো কতটা সুন্দর এবং কতটা ইউনিক ডিজাইনটা। যে কোনো অকেশানে এই রকম ইয়াররিং যদি পরো যে কোনো ড্রেসের সাথে, সেটা সালোয়ার শাড়ি হোক বা লেহেঙ্গা হোক বা যে কোনো ড্রেসের সাথে কিন্তু এইরকম ইয়াররিংগুলো দেখো, এবং ডিজাইনটাও অসাধারণ সুন্দর। আশা মানে বুঝতে পারছো তোমাদের, একটু ক্লোজলি দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর ডিজাইনটা ফুটিয়ে তোলা হয়েছে। ওজন আছে চার গ্রাম আটশো আশি মিলিগ্রাম,
সাঁইত্রিশ হাজার পাঁচশো ছিয়াত্তর,
সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায় তোমরা কিন্তু এটা পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো, মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায় এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছ। এবং তোমাদেরকে বলি, এখানে কিন্তু কানবালার যে স্টার্টিং সেগুলো কিন্তু মাত্র দু গ্রাম থেকে। দেখো দু গ্রামের যারা চাইছো যে ছোটোর মধ্যে কানবালা নেবে তারা কিন্তু এই রকম সুন্দর সুন্দর কানবালাগুলো নিয়ে নিতে পারো। দু গ্রাম থেকে তোমরা স্টার্টিং এখানে পেয়ে যাচ্ছ। দু গ্রাম চারশো কুড়ি মিলিগ্রাম, দু গ্রাম চারশো কুড়ি মিলিগ্রামে তোমরা কিন্তু এই সুন্দর কানবালাটা পেয়ে যাচ্ছ। দেখো যাদের বাজেট একটু কম আছে বা যারা চাইছো ছোটোর মধ্যে কানবালা নেবে তাদের জন্যও কিন্তু অপশান আছে। এইরকম দেখো ডিজাইনও তোমরা পেয়ে যাবে। এগুলো প্রত্যেকটাই কিন্তু দু গ্রাম আড়াই গ্রামের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। কেমন দাম পড়ছে এটার?
আঠারো হাজার ছয়শো চল্লিশ।
আঠেরো হাজার ছশো টাকা। আঠেরো হাজার ছশো টাকায় তোমরা এটা পেয়ে যাচ্ছ। তো আশা করি তোমাদের ভিডিওটা পছন্দ হবে, কারণ প্রত্যেকটা কালেকশন হেভি ওয়েট থেকে মিডিয়াম ওয়েট, লাইট ওয়েট, তোমরা প্রত্যেকটা কালেকশানই শোভা জুয়েলার্সে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন দোকান খোলা সকাল সাড়ে নটা থেকে রাত্রি নটা পর্যন্ত।